Everyone, welcome back to my channel. আবার রবি শাড়ি থেকে চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকবে সুতি প্রিন্টের শাড়ি। তো শাড়িটার নাম হচ্ছে মধুজা। এটা হচ্ছে এই যে সিস্টেমটা থাকবে এরকম, এই যে স্টিকার লাগানো আছে এবং সাথে ম্যাচিং ব্লাউজের পিস থাকবে। আর এটার পাইকারি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা থাকবে পাইকারি প্রাইস। তো মিনিমাম ছয় পিস নিতে হবে, সেটা আপনারা একই কালারের ছয় পিস নিলেও নিতে পারবেন, ছয় কালারের মিলিয়ে নিতে চাইলেও নিতে পারবেন পাইকারি প্রাইজে। আর যারা খুচরা নিতে চান, ছয় পিসের নিচে যারা নেবেন তারা খুচরা দামে নিতে পারবেন, আটশো টাকা করে দাম থাকবে। তো এগুলো প্রত্যেকটা শাড়ির রঙের গ্যারান্টি থাকবে, পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন। তো এই যে দেখেন, এটার সাথে এই যে ব্লাউজের পিসটা হচ্ছে এটা, এখানে এক মিটারের ব্লাউজের কাপড় দেওয়া আছে, ব্লাউজ পিসটা সম্পূর্ণ প্রিন্ট করা আছে। এই যে দেখেন, এটার এই যে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে, এটা এই যে বডির ডিজাইনটা থাকবে, এটা কালারটা খুবই চমৎকার একটি জাম কালারের উপরে করা আছে। আর আমাদের এখান থেকে যারা নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশটের ছবিটা পাঠাবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লাগবে। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন সারা দেশে হোম সার্ভিস, সারা দেশে হোম সার্ভিস। তো এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং করা ব্লাউজ। এই যে এটার কালারটা দেখেন, এটা বডির কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে দেখেন খুব সুন্দর, কালোর উপরে লাল কালার অ্যাশ কালারের প্রিন্ট করা আছে। এই যে এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এটা। আর এটা হচ্ছে লাল, এটার বডির কালারটা হচ্ছে লাল কালারের বডি। এই এটার কালারটা হচ্ছে লাল। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন আর যেটাই নিতে চান। আর আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে বেগুনি কালার, এই যে এটার সাথে ব্লাউজ পিস, এই এটার কালারটা হচ্ছে এটা বেগুনি কালার, এই যে আঁচলটা হবে এটা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এটার কালারটা হচ্ছে মেরুন কালার।
এই যে এটার কালারটা হচ্ছে মেরুন কালার। এই যে বডিটা হচ্ছে এটা, দেখেন ডিজাইনটা কিন্তু সেম, শুধুমাত্র কালার প্লাস কম্বিনেশনগুলো কিন্তু আলাদা থাকবে। এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা। আর আমাদের প্রত্যেকটি শাড়ির আঁচলের এখানে আমাদের দোকানের নাম দেওয়া আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই, দোকানের নাম রবি শাড়ি। এটা হচ্ছে ব্লু কালার, এটার কালারটা হচ্ছে ব্লু কালারের উপরে। এই যে দেখেন, এই যে আঁচলের সাইডের ডিজাইনটা হচ্ছে এটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।